Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মন্দিরের প্রণামী বাক্স সহ একাধিক সামগ্রী চুরি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়ির শুঁড়িপুকুর পাড়া এলাকার হনুমান মন্দিরে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিন ভোর তিনটে নাগাদ মন্দির পরিষ্কার করে খুলে দেওয়া হয়। এদিনও তাই করা হয়েছিল, কিন্তু সকালে সেবাইত এসে দেখেন মন্দিরের প্রণামী বাক্সের তালা ভেঙে সব চুরি করা হয়েছে। পাশাপাশি প্রতিমার কিছু অলংকার এবং পুজোর সামগ্রীও চুরি করা হয় বলে অভিযোগ। এরপরই খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
চুরি করে নিলে তখন আমার ওই ওইগুলো চুরি করবে সব ব্যবহার। একটা চাবি দিয়ে আমি আবার ভয় আবার সুকুমারকে বললাম, বাবা চাবিটা রেখে দে, আমি মেয়ে ছেলে রেখে এলাম, গাইতে যাবো। নিয়ে আমি দিয়ে চলে এলাম। বলছি চারটে চাবি কত তালা জিনিস চুরি হচ্ছে।
হুম।
এত পাবলিক টাকাগুলো বার করে সব রাখি গা, তা করে নাই সব।
মন্দিরে তালা ভেঙে চুরি হয়েছে, এরকম কি আগে ঘটেছে?
হুম,
না, আজকে এরকম ঘটলো, কি বলবেন এটা নিয়ে?
এর আগে ঘটেনি। এখানে মানে চুরি হয়েছে, এবার কি জন্য হয়েছে সেটা তো বলতে পারবো না। না, এবার ওদের টান আছে, চুরি করেছে। এবার পাড়াতে ব্যাগরা নেশাগ্রস্ত ছেলেরাও বেড়েছে, এবার দেখি আমরাও ধরার চেষ্টা করছি।
ততঙ্গ চলছে আমাদের।
হুম
কয়েক মাস আগে আপনাদের পেছনে একটি কালী মন্দিরে এভাবে চুরি হয়েছিল, এরকম ঘটনাটা আপনাদের এই এলাকাটাতে প্রায় ঘটছে, তার পেছনে কি কারণ ভাব?
হুম হুম এই এই নেশাগ্রস্ত,
নেশা, কিসের নেশা হয়?
হ্যাঁ, ব্যাগরা, গাঁজা এসবের নেশা চলছে।
নেশার জন্য বাড়ছে, নেশার জন্য তো বাড়ছে, চুরি
হ্যাঁ
আচ্ছা, তো একটি সিসিটিভি ফুটেজে একজনের ছবি দেখতে পাওয়া গেল,
ছিনতাই তো নেশার জন্য বাড়ছে।
হ্যাঁ, পাওয়া গেছে। আগে আমরা আমরা দেখি, হ্যাঁ, আমরা এখনো থানাতে ইনফর্ম করতে যাব। হ্যাঁ যাবো। আমাদের তো সারা বছরকার পয়সা থাকে, আমরা কি ছেড়ে দেবো চট করে? আমরা চাইবো না। দেখি এবার চেষ্টা করছি আমরা।
ওটা মন্দির এমনি খোলা ঠিকানা।
চিনতে পেরেছেন যে ব্যক্তি যাচ্ছিল ধরা হবে
হ্যাঁ, ও তো মাল নিয়েই পেরোয়েছে।
না? ওকে চিনতে পেরেছেন?
আমরা আগে কনফার্ম হয়, আগে আমরা কনফার্ম, আমরা এখানে দু তিন জায়গায় ক্যামেরা বসে আছে, টাইমের সঙ্গে অ্যাডজাস্ট সব সব কিছু করে নিই, তারপরে আমরা ব্যবস্থা নেবো।
মোটামুটি কত টাকা থাকতো বলে আপনার
হ্যাঁ, মোটামুটি আমরা একবার একবার ভেঙেছিলাম চুয়াত্তর হাজার টাকা পেয়েছিলাম, একবার তুলেছিলাম বাষট্টি হাজার পেয়েছিলাম। এই সারা বছরকার পয়সা কেউ হাত দেয়নি, ঠিক আছে, ওইটাই ভরা ছিল। এবং সোনার টিপ ছিল, পুজোর যাবতীয় জিনিস ছিল পিতলের, এগুলোও নাই। হ্যাঁ হ্যাঁ, গয়নাগাটি তো সোনা সোনার টিপ ফিপ ছিল তো, হ্যাঁ, চাঁদির বালা ছিল, ঠিক আছে।
কিছু গয়নাগাটিও চুরি হয়েছে? কি নাম আপনার?
পার্থ মাহাতো।